রাত পোহালেই আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। আমার তার সাথে ডিভোর্স হয়নি, এমনকি আমি আমার ঘরে ছেড়েও যাইনি এখন পর্যন্ত। আমি আছি আমার রুমে। বিয়ের ৮ বছর হতে চলছে, কিন্তু আমি ভাগ্যক্রমে এখনও নিঃসন্তান। সমস্যাটা আমার স্বামীর, আমার না। ওনার শুক্রাণুর সংখ্যা 2%। অনেক চিকিৎসা করিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, যে যে জায়গায় বলেছে সে জায়গায় নিয়ে গেছি, কিন্তু কোনো লাভ হয়নি। বিয়ের ৩ বছরের মাথায় যখন জানতে পারি তার আর কোনো দিন সন্তান হবে না, সেই মানুষটা সারা রাত আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে, কারণ সমস্যাটা ছিল তার। সে আমাকে বলেছে আমি যেন তাকে ছেড়ে কোথাও না যাই, এবং আমিও কথা দিয়েছিলাম তাকে ছেড়ে আমি কোনো দিন যাব না। এরপর দিনগুলো কিন্তু খুব ভালোভাবেই কাটছিল। শ্বশুর শাশুড়ি আমাকে খুব আদর যত্ন করতো, আমাকে অনেক ভালোবাসতো। কিন্তু একদিন আমার ভাসুর হঠাৎ করে ঘুমের মধ্যেই ব্রেন স্ট্রোক করে মারা যায়। তারা আলাদা বাড়ি করেছিল, সেখানে থাকতো। আমার ভাসুর মৃত্যুকালে ১২ বছরের একটি ছেলে এবং ৩ বছরের ও ৫ বছরের দুইটি মেয়ে রেখে যায়। আমার যা ছিল ভীষণ সুন্দরী ও ভালো মনের একজন মানুষ। তাকে তার যে ৩টা বাচ্চা আছে দেখলে কিন্তু একদমই বোঝাই যায় না। তাদের সংসার ছিল ১৮ বছরের। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকেই মেয়ে দুইটা আমার কাছে থাকতো এবং বেশিরভাগ সময় আমার যা আমাদের বাড়িতে থাকতো। আমার শাশুড়ি আগে আমাদের সাথে থাকতো, ভাসুর মারা যাওয়ার পর সেখানে কিছুদিন ছিল, তারপর যাও চলে আসে আমাদের বাড়িতে। বাড়িটা আমার স্বামীর করা ছিল। আমার শ্বশুরের জায়গার উপর একতলা বাড়ি করেছিল আমার স্বামী। আমার জায়ের মেয়েরা আগে আমার স্বামীকে ছোট বাবা বলে ডাকতো, এখন শুধু বাবা বলেই ডাকে। আমার ভাসুরের মোটামুটি ভালোই টাকা পয়সা ছিল, আর্থিকভাবে কোনো অভাব ছিল না। তারপরেও আমার স্বামী এবং আমি তাদের যথেষ্ট খেয়াল রাখতাম, এমনকি আর্থিক সাহায্য সহযোগিতাও করতাম। ভাসুর মারা যাওয়ার পর থেকে বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছুই বোঝে না। আমি বিষয়টা আমলে নিয়েও নেই নাই। আমার দিন কাটতো বাড়ির আঙিনায় হাঁস মুরগি গরু লালন পালন করে। আমি ঘরের সব কাজ করতাম। আমার ভাসুর মারা যাওয়ার পর রাতের বেলা আমার স্বামী ভাসুরের ছেলে মেয়েদের সাথে থাকতো, কারণ ওরা বাবার জন্য কান্নাকাটি করত। তখন আমার বিছানায় এসে ঘুমাতো। আমার বিছানাটা এত বড় ছিল না। তখন ওরা দুজন সহ আমার স্বামী খাটে শুইত, আমি নিচে ঘুমাইতাম এবং কয়েকদিন পর ৩ ভাই বোন এসে আমার স্বামীর সাথে ঘুমাতো। আমি তখন অন্য রুমে ঘুমাতাম। এভাবে আস্তে আস্তে তৈরি হলো আমার স্বামীর সাথে আমার দূরত্ব। আমার ভাসুর মারা যাওয়ার খানেক বছর হয়নি, খানেক পার হওয়ার পর খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে আর আগের মতো ভালোবাসে না, সব কিছুতেই বড় ভাবিকে প্রাধান্য দেয় এবং আমার স্বামীও আমাকে আগের মতো গুরুত্ব দিত না এবং সময় দিত না। সব কিছুতেই কেমন যেন ভাবি ভাবি করতো। আমার বড় যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে আনছে তার বড় ছেলের জন্য, আর আমার স্বামী আমাকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ে করেছে। এজন্য অবশ্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দ করতেন না। ভাসুর মারা যাওয়ার পর বছর পার হওয়ার পর তারা আবার তাদের বাড়িতে চলে গেল, সাথে আমার শাশুড়িও চলে গেল। আমি একা হয়ে গেলাম। আমার স্বামী বাজার করে দিত, রাতে বেশিরভাগ সময় ওখানে থাকতো। আমি থাকতে পারতাম না, কারণ আমার গবাদি পশু পাখিগুলো আমাকেই দেখতে হতো। একটা সময় শুধু সকালে কোনো কাজ থাকলে আমার এদিকে আসতো আমার স্বামী, এমনকি আবার মাঝে মাঝে আসতোও না। আমি চুপচাপ সব কিছু সহ্য করছি, কারণ ঝগড়া করলে আরও ঝামেলা হবে এবং মারামারি হবে। এখন মাসেও তেমন আর আসে না, তাই আমি আর কিছু বলতাম না, শুধু বুঝতাম মানুষটা আর আমার নেই। একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে এসে বলে, তুমি জানো আমার ছেলের কখনো বাচ্চা হবে না, আমার বড় ছেলেটাও মারা গেছে। আমি চাইছি বড় বউয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে, সাথে 3টে সন্তান পাবে, আমাকে 3 লাখ টাকা দেবে, আমি যেন চলে যাই, যদি থাকতে চাই থাকতে পারবো, এরকম কথা বলছে। আমি ততদিনে বিষয়টা আন্দাজ করতে পেরেছি এরকম কিছু হবে। আমি আমার স্বামীকে কিছুই বলিনি, কারণ তার সাথে আমার একাকাশ পরিমাণ অভিমান জমা হয়েছিল। আমি গরিবের মেয়ে, আমার একটা অসুস্থ মা আছে আর ভাইও আছে, একটা ভাই আছে, বউ নিয়ে থাকে। আমি জানতাম না যে এখান থেকে চলে গেলে আমার আর বিয়ে হবে না। আমি এটাও জানতাম যে আমার কখনো ভালোই হবে না, কারণ আমার বাবা মা গরিব, কোনো ভালো জায়গায় আমার বিয়ে হবে না। আমি চুপচাপ মেনে নিয়েছি। শুধু বুকে ব্যথা হতো আর কলিজাটা কেমন যেন মোচড়াতো, কোনো কান্না আসতো না। অনেক কাঁদতে চাইতাম কিন্তু কান্না আর আসতো না, নামাজের বিছানায়ও কান্না আসতো না। তারপর আমার স্বামী আমাকে বলে, তোমাকে কোনোদিন আমি অবহেলা করব না। আমি কিছু বলিনি, শুধু হেসেছি। ওরা চলে যাওয়ার পর তাও আমার কান্না আসতো না, শুধু আমার গরু ছাগল আর মুরগিগুলোর দিকে তাকিয়ে, শুধু ওদের দিকে তাকিয়ে আর ওদেরকে জড়িয়ে ধরতাম। একটু পর পর আমার মাকে বিষয়টা বললাম যে মা এখন আমি কি করব। মা শুধু বলেছিল, মারে একটু সহ্য করে পড়ে থাক, কই আসবি বল, তোর ভাইয়ের তো নুন আনতে পান্তা পুরায়। আমার ভাই বিষয়টা জানতে পেরে আমার শ্বশুর বাড়িতে আসে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমাকে নিয়ে যেতে বলেছে, তোকে ভিক্ষা করে খাওয়াবো আমি, চল আমার সাথে। কিন্তু আমি যাইনি, কারণ আমি জানি ওখানের ভবিষ্যৎ আমার জন্য ভালো হবে না। এরপর তাদের বিয়ে হলো। আমার স্বামী এখন আর এখানে তেমন আসেও না, সপ্তাহে একবার আসে, আমার সাথে কথা বলে, কিন্তু আমি তেমন বলি না, কাজের অজুহাত দিয়ে দূরে দূরে সরে থাকি। উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে বিভিন্ন সমস্যা দেখায়, তখন রাগ করে চলে যায়। 15 দিনে একবারও আসে না। মন চাইলে বাজার পাঠায় না, না যদি মন না চায় তাহলে বাজারও পাঠায় না। আমিও কিছু বলি না, কারণ গরুর দুধ, মুরগির ডিম, টুকিটাকি সবজি বিক্রি করে আমার পেট চলে যায়। মাকেও দিতাম, ভাইয়ের জন্যও পাঠাতাম। ভাই রাগ করতো, ভাই নিত না। আমার কেমন যেন মনে হতো আমার ভাই এখন আমাকে নিতে চায়, কিন্তু আমার মন অন্য অন্য ডাক, মানে অন্য কুডাক ডাকতো।
অন্য কুডাক ডাকতো কেন? কারণ আমার ঠিকই মনে হতো আমাকে এখন তারা নিয়ে যাবে ঠিকই, কিন্তু আমাকে পরে বোঝা মনে করবে। শ্বশুরবাড়ির সবার সাথে আমার দূরত্ব বাড়ে। যে মানুষগুলো কত আদর আপ্যায়ন করে আমি খাওয়াতাম, কত ভাবছিল তাদের সাথে আমার কত ভালোবাসা ছিল, এখন সে মানুষগুলো আমাকে দেখলেও আর কথা বলে না, খোঁচা মেরে কথা বলে। আমি কেন ডিভোর্স দিয়ে চলে যাই না? আমার শাশুড়ি তেমন আসে না, তেমন কথাও বলে না আমার সাথে। মা যেহেতু ডাকতাম, কত যে সেবা করেছি, আমি তাকে মা বলেই ডাকতাম শুরু থেকেই। হায় আফসোস, কেউ দুঃখ আমার বুঝলো না। সকাল থেকে কেমন যেন ঘুমটা আমার চোখটা লেগে এসেছিল, কারণ রাতে আমার তেমন ঘুম হয়নি। সকালে ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যেয়ে দেখি আমার একটি দুধের গরু নাই। আমি তো প্রায় পাগল প্রায় হয়ে যাই, চিৎকার করে প্রতিবেশীদের ডাকি। তখন তারা বলে যে সকালবেলা তোমার স্বামী আর তোমার ভাসুরের ছেলে এসে একটা গরু নিয়ে যায়। আমি আমার পাশের বাসার প্রতিবেশীকে হাঁস মুরগি ও গরু দেখতে বলে কোনো প্রকারের একটা বোরখা পরে ওদের বাড়িতে রওনা দেই। ওদের বাড়িতে গিয়ে দেখি গরুটা জবাই করে মাংস কাটতেছে। আমি চিৎকার দিয়ে কান্না করে উঠি। ওই গরুর মাংস দিয়ে আমার ভাসুরের মেজবান দিয়েছে, আর এটা ওদের গ্রামের সবাইকে নিয়ে খেয়েছে। আমার প্রতিবেশীদেরও দাওয়াত দিয়েছিল, কিন্তু আমি সেটা জানি না। শুধু আমার জন্যই এক মুঠ ভাত ওঠেনি ওদের হাতে। সারাদিন কিছুই খাইনি, শুধু গোয়াল ঘরের দরজার পাশে এসে বসে কেঁদেছি। প্রতিবেশী কয়েকজন মুরব্বী বলছে, তোর কপালে সুখ উঠে গেছে রে বউ, তোর কপালে সুখ উঠে গেছে, তোর কপালে আর সুখ নাই। একজন আমাকে ভাত দিয়ে গেছে, আমি খাইনি। পরের দিন সকালে সেগুলো পানি দিয়ে খেয়েছি ভাতগুলো, আর নিজেও খেয়েছি আর হাঁস মুরগিকেও দিয়েছি। ভাত খেয়ে যখন গরুর গোয়াল ঘরে গিয়ে গরুর গোবর দিয়ে ঘুঁটে দেওয়ার জন্য আমি তৈরি হচ্ছিলাম, তখন আমার স্বামী কিছু লোকজন নিয়ে এসে গোয়ালঘর থেকে গরু বের করে তাদের দেখাচ্ছে। আমার এখন দুইটি গরু আছে, ছোট একটা বাছুর সহ মোট তিনটি। আমার স্বামীকে বললাম গরুগুলো বিক্রি কইরো না, আমি এদের ছাড়া থাকতে পারবো না। আমার স্বামী আমাকে বলে, তোকে তোর থাকতে হলে থাক, না হলে তুই চলে যা, তোকে কে রাখে, তুই এখনও ইচ্ছাকৃতভাবে এখানে পড়ে আছিস, তোর প্রতি আর আমার আলাদা কোনো টান নেই, এগুলো তোর, এগুলো ওর আমার মধ্যে, এগুলো নিয়ে ওর আর আমার মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়, এক প্রকার মারামারিও হয়। আমি তো কোনো প্রকারেরই গরু বিক্রি করতে দেব না। যাই হোক, ও প্রথমে অনেক গালাগালি করে, তখন সে আমার উপর অনেক অত্যাচার করে ওই মানুষগুলোর সামনে। প্রতিবেশীরা ধরতে আসলে তাদেরকেও গালাগালি করে, গরুগুলো নিয়ে যায় গাড়িতে করে। আমার গোয়ালঘরটা হাহাকারে ভরে উঠেছে। চুপচাপ কষ্টগুলো হজম করি, কারণ আমার যে যাওয়ার জায়গা নেই। ভীষণ গরিবের মেয়ে আমি। আমার বাপ ছিল অনেক কোটিপতি, কিন্তু আমাদের সাথে বেইমানি করে গেছে। আমার বাপ আমার মাকে শখের বয়সে বিয়ে করে, কখনো সামাজিক মর্যাদা পর্যন্ত দেয়নি।
আমরাও তেমন চালাক চতুর ছিলাম না। আমার বাবার প্রথম সংসারে এক ছেলে এক মেয়ে। তার ভাই বোনা দুজনেই ভালো চাকরি করে, তারা অনেক বড় লোক। আমার মা দ্বিতীয় পক্ষ। আমার মাকে বিয়ে করার 5 বছর পর আমার বাবা মারা যায়। আমার মা সেখানে গিয়েছিল, কিন্তু কোনো কিছুই পায়নি। আমার বাবাও কোনো কিছু আমাদের দিয়ে যায়নি, উল্টো আমাদের যারও সন্তান বলে সবাই আখ্যায়িত দিয়েছে। আমার ভাইয়ের তখন 4 বছর, আর আমি আমার মায়ের গর্ভে ছিলাম। এরপর আমার মা মানুষের বাসায় কাজ করে কোনো রকমের আমাদের মানুষ করে। জীবনে অনেক কষ্ট করেছে আমার মা, তাই তো তাদেরকে আর জ্বালাতে চাই না। আমার ভাই এক প্রকারের দিনমজুর বলতে পারেন, পড়ালেখায় একদমই করেনি। 7 বছর বয়স থেকে মানুষের দোকানে কাজ করে। আমি কোনো রকমের 9 পর্যন্ত লেখাপড়া করি। এরপর ওনার সাথে আমার বিয়ে হয়ে যায়। কিছু বিয়ের সময় ওনারা বলেছিল যে আমাকে লেখাপড়া করার সুযোগ দেবে। যেহেতু বড় সংসার ছিল, সমস্ত সংসারের ঘানি আমাকে টানতে হতো। কিন্তু যাই হোক, দিন শেষে কাজকর্ম করে লেখাপড়ার প্রতি আর তেমন কোনো আগ্রহ করিনি। যাই হোক, আমি গরিব ঘরের মেয়ে, তাই আর আমার বেশি দূর লেখাপড়া হয়নি বাপের ঘরে। মানে বাপের ঘরে তো আর থাকতেও পারলাম না, মায়ের ঘরে, কিন্তু স্বামীর ঘরেও সেই সৌভাগ্যটুকু আমার হলো না। তাই যাক, কোনো আফসোস নেই। কিন্তু যাই হোক, এই গল্পটি পড়ে আর আপনাদের এই গল্পটি শুনে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটাই হয়তো মানুষের জীবন। পুরুষ মানুষ যে বদলাতে কোনো সময় লাগে না, সেটা কিন্তু এই গল্পটার মাধ্যমে একদম ফুটে উঠেছে। তো আপনারা হয়তো যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে গল্পটি তো অবশ্যই শুনেছেন। এটা আমার জীবন থেকে নেওয়া না, এটা একমাত্র গল্পই মাত্র বলতে পারেন। যাই হোক, তার দোষ ছিল, দোষটা কার ছিল সেটা তো আপনারা সবাই শুনেছেন। দোষটা কি আমার ভাগ্যের না আমার কপালের আমি নিজেই জানি না। আমার স্বামীর দোষ ছিল, এই সন্তান যদি কোনো কারণে আমার না হতো, আমার সমস্যা হতো, তাহলে হয়তো নিজেকে বুঝ দিতে পারতাম যে না, আমার সমস্যার কারণেই হয়তো আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। কিন্তু মানুষ যে পরিবর্তন হয় সেটা কিন্তু একদমই স্বাভাবিক, সেটাতে কোনো অস্বাভাবিকতা নেই। কারণ আমার স্বামী এতবার আমাকে বলেছে যে তুমি আমাকে ছেড়ে যেও না, ছেড়ে যেও না, তার দোষ থাকা সত্ত্বেও। কিন্তু আমি তো কোনোদিন পারতাম না, যদিও আমার দোষ থাকতো, আমার সমস্যা থাকতো, আমি কোনোদিনও পারতাম না তাদেরকে ছেড়ে আসতে। কারণ সেই ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দেয়নি। কারণ মেয়ে মানুষ এরকমেরই, মানুষ যে পরিবর্তনশীল, বিশেষ করে পুরুষ মানুষ, সেটা কিন্তু একদমই এই গল্পের মাধ্যমে ফুটে উঠেছে। কিন্তু তারা কিভাবে কি করলো আমি নিজেও জানি না। এত ভালোবাসা, এত মায়া কোথায় গেল? আর এই যে এই সামান্য বিষয়টা, আমার মনে হয় যে আমার যাও বা কেমন মানুষ, তার তো 3টে বাচ্চা আছে, তার স্বামী মারা গেছে, 18-20 বছরের একটা সম্পর্ক স্বামীর সাথে, কিন্তু আমার তো মাত্র 7 থেকে 8 বছরের। আমার সংসারটা সে কীভাবে ভাঙলো? এখানে দোষটা কার যদি আপনারা ধরিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কপালটা কি আমার খারাপ, নাকি আমার স্বামী এরকমের আমার সাথে করলো, আমার যা শাশুড়ি সবাই মিলে। তখন মাঝে মাঝে দুঃখ হয় যে যাদের জন্য এতই কিছু করলাম তারা শেষ পর্যন্ত আমার দিকেই তাকালো না, আমার সাথে তারা এতটা বেইমানি করলো।
গল্প তো গল্পই হয়, কিন্তু বাস্তবে কিন্তু এই ঘটনার অনেক মিল আছে। বাস্তবে ঘটে বলেই কিন্তু অনেকে গল্প লেখে, গল্প পড়ে। আমার কাছেও মোটামুটি ভালো লেগেছে গল্পটা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর মনে হয় যেন নিজের বেলায় এরকমের ঘটেছে। পড়তে পড়তে আমার চোখ ফেটে কেমন যেন কান্না আসতে লাগলো। কারণ বিয়ের পর একটা মেয়ের সংসার জীবনটা যে কতটা মধুময়, কারণ সেই মেয়েটাই জানে। বিয়ের পর যদি স্বামী নামক মানুষটা এরকম অবহেলা করে, আর এই অবহেলার কারণ কিন্তু ওই বাচ্চাগুলো, কারণ তাদেরকে ভালোবাসা দিতে গিয়ে ওই মেয়েটারই কপালটা পুড়লো। আর সে যদি প্রথম থেকেই এরকমের যদি তার স্বামীকে একটু আগলে আগলে রাখার চেষ্টা করতো, যখন ওই বাচ্চাগুলো তাকে বাবা ছোটো বাবা মানে ছোটো বাবা বলতো আগে, তারপর যে আবার বাবা বলা শুরু করলো, তখন যদি ওদেরকে না করে দিত, তখন আবার উল্টো অন্য মানুষেরাই আবার ওই মেয়েটাকে নিয়ে কানাঘোষা করতো যে ওদের বাবা নেই, শুধু একটু বাবা বলে ডাকে, তাতে এত কিসের আয় যায়। কিন্তু এখন যে ওই মেয়েটার কপালটা পুড়লো সেটা কিন্তু কেউ দেখলো না। এখানে ভুলগুলো কার? সে যদি যদি এটা কিন্তু নিজের বেলায় যদি হতো তাহলে নিজেরাই অনেকটা বুঝতে পারতাম, অন্য কেউ কিন্তু কেউই বুঝবো না। আসলে যার বেলায় ঘটে এই সমস্ত দুঃখ কষ্ট সেই বোঝে। একমাত্র মেয়েদের বেলায় কেন এরকমের হয় বুঝতে পারি না। মেয়েরাই কি আজীবন কষ্টের ভাগিদার? মেয়েরাই কি এরকমের কষ্ট পোহাতে পারে সারা জীবন? জানি না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়ের ঘরে শান্তি দান করুক, এটাই মনে করি আমি। কারণ মেয়েদের স্বামীর সংসার ছাড়া কোনো জায়গায় শান্তি নেই। আজ যদি মেয়েটার বাবার বাড়ি একটু বড়লোক হতো, বাবা বেঁচে থাকতো, ভাই যদি একটু সচ্ছল থাকতো, তাহলে মেয়েটার হয়তো একটা মানে মাথা গোঁজার ঠাঁই থাকতো। কারণ মেয়েটার এখন দরকার কি, একটু হাসি খুশি জীবন, একটু মানে আশপাশে সবাই একটু সাপোর্ট করবে, আত্মীয় স্বজন সবাই সাপোর্ট করবে, তাহলে যদি মেয়েটার মনে একটু শান্তি ফিরে আসে। কারণ স্বামীর সুখ জীবনে কেউই দিতে পারবে না। তো গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই গল্পের মাঝে যে গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে ভুল ত্রুটির দোষটা কোথায় সেটা কিন্তু তোমরা অবশ্যই বলে যেও। আর যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আশা করি সবাই আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।